Welcome Crack Competition, সবাইকে স্বাগত জানাই। প্রিপারেশন খুব ভালো করে করছো তোমরা যারা পুলিশের জন্য প্রিপারেশন করছো, Only Police. এখানে হচ্ছে বিগত দশ বছরে পশ্চিমবঙ্গে যত পুলিশের এক্সাম হয়েছে, সেটা আবগারি পুলিশ হতে পারে, এক্সাইজ পুলিশ হতে পারে, যে কোনো পুলিশ, WBP constable, এসআই এবং হচ্ছে কলকাতা পুলিশ, সব কিছু প্রিভিয়াস ইয়ার আলোচনা করবো। এটা হচ্ছে পাঁচ নম্বর, যেটা দু হাজার ষোলো সালে হয়েছিল এক্সামটা। এবং এই পরীক্ষাতে কি কি কোয়েশ্চেন এসেছিল, কোন কোন সাবজেক্ট থেকে, দেখো ইতিহাস থেকে দুটো, সায়েন্স থেকে চারটে, জিওগ্রাফি থেকে দুটো, জিকে থেকে ছটা, এবং জিকে মানে হচ্ছে স্ট্যাটিক জিকের কথা বলছি, ঠিক আছে? স্ট্যাটিক জিকে জেনারেল অ্যাওয়ারনেস, যেটা হচ্ছে তোমার স্পোর্টস রিলেটেড, অ্যাওয়ার্ড রিলেটেড, তারপরে হচ্ছে তোমার রাজধানী, যেমন হচ্ছে তোমার পশ্চিমবঙ্গের কিছু জিকে কোয়েশ্চেন, এগুলো। পলিটি মানে হচ্ছে সংবিধান থেকে তিনটে, ইকোনমি মানে অর্থনীতি থেকে দুটো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা কোয়েশ্চেন এসেছিল এবং কম্পিউটার থেকে একটা। এই নিয়ে মোটামুটি একুশটা কোয়েশ্চেন এসেছিল। তার কারণ আছে, তার কারণটা হচ্ছে আমি তোমাদের সাথে আলোচনা করছি। কারণটা হচ্ছে দেখো এইখানে এক সেকেন্ড কালি নিয়ে নি, হ্যাঁ চলো। এটা পরীক্ষাটা হয়েছিল দু হাজার মানে নোটিফিকেশন দু হাজার ষোলোতে, পরীক্ষা হয়েছিল দু হাজার সতেরোতে জানুয়ারি মাসের বাইশ তারিখে, ঠিক আছে? এবং পুরো সময় ছিল এক ঘন্টা। ফুল মার্কস দেখো নাইনটি, নাইনটি মানে হচ্ছে কোয়েশ্চেন ছিল ষাটটা, সিক্সটি কোয়েশ্চেন ছিল, সিক্সটি কোয়েশ্চেন এখানে হচ্ছে দেড় করেছিল, দেড় করে এক একটা কোয়েশ্চেনের মান। তো পুরো হচ্ছে তোমার নব্বইটা কোয়েশ্চেন ছিল। আর হচ্ছে তোমার জিকে থেকে এসছিল হচ্ছে ওই একুশটা মতন কোয়েশ্চেন এসেছিল, কুড়িটা থেকে একুশটা, একুশটা কোয়েশ্চেন এসেছিল, ঠিক আছে? তো সেই কারণেই এত কম কম ছিল। যাই হোক, এবার কোয়েশ্চেন আলোচনা করবো। তার আগে তোমাদের বলে রাখি যে আমি এখানে জিকের কোয়েশ্চেন্সগুলো আলোচনা করবো। পিডিএফ আমার এই সেম পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে? তারপরে তোমরা পিডিএফটা নিয়ে এবার জিকে হয়ে গেল, ম্যাথ এবং জিআই এর কোয়েশ্চেন্সগুলো দেখতে পারো, অ্যানালাইজ করতে পারো এবং নিজেকে জাজ করতে পারো, এবং হচ্ছে প্রশ্নের প্যাটার্ন কেমন হয়, কোন কিভাবে আসে কোয়েশ্চেন, কোন জায়গা থেকে বেশি আসে, সেগুলো সব সহজ সহজ করার জন্য আমি তোমাদের আগেই বলে দিয়েছি কোন কোন সাবজেক্ট থেকে কি আসে। চলো প্রথম প্রশ্ন বলছে হিস্ট্রি থেকে কোয়েশ্চেন বলছে একজন মহিলা সম্রাজ্ঞী যিনি দিল্লির সিংহাসনে আসীন হয়েছিলেন তার নাম কি? একমাত্র ব্যক্তি, তার নাম হচ্ছে রাজিয়া সুলতানা, ইলতুৎমিশের কন্যা ছিলেন তিনি, ঠিক আছে, দিল্লি সালতানাতে। পরের প্রশ্ন দেখো ইংরেজিও ছিল সেই বছর। ছ নম্বর কোয়েশ্চেন সায়েন্সের কোয়েশ্চেন বলছে একটি পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হওয়ার যে প্রক্রিয়াটি, এই সেম কোয়েশ্চেন এসেছিল, কোন ইয়ারটিকে আমার মনে পড়ছে না, কিন্তু আমি করিয়েছি আগের চারটে সেট আমি অলরেডি আলোচনা করে দিয়েছি, দু হাজার তেইশ, কুড়ি, আঠেরো এবং উনিশ, আমি এই চারটে সেট আলোচনা করা হচ্ছে, যে না দেখো অবশ্যই দেখো, পিডিএফ আমি দিয়ে দিয়েছি, পিডিএফটাও নিয়ে নিতে পারো। তো ওই সেটের মধ্যে আলোচনা করেছিলাম, তো উত্তরটা হয়ে যাবে অধঃক্ষেপণ, ঠিক আছে।
আচ্ছা, পরের প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। আমি আগের জাস্ট আগের সেটে যখন আমি দু হাজার আঠেরো বলছিলাম তখন বলেছিলাম কিন্তু তোমাদের একটা টপিক বলছি, টপিকটা হচ্ছে একটা সাহিত্য এবং সাহিত্যিক। দু নম্বর টপিক হচ্ছে সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম। প্রত্যেক বছর একটা করে কোশ্চেন আসছে। এবার হচ্ছে রবীন্দ্রনাথের ছদ্মনাম, তো জানো তোমরা ভানু সিংহ, ঠিক আছে, ভানু সিংহ। তারপরে চলো পরের প্রশ্ন বলছি, পশ্চিমবঙ্গের পঞ্চায়েতি ব্যবস্থা, এগারো নম্বর কোশ্চেন, এটা হচ্ছে সরি এটা হচ্ছে এগারো নম্বর কোশ্চেন পলিটির প্রশ্ন। পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা কয়টি স্তর? পশ্চিমবঙ্গের সারা ভারতবর্ষের পঞ্চায়েতে হচ্ছে তিনখানা স্তরে হয়, তিনটা স্তর, ঠিক আছে, গ্রাম লেভেল, ব্লক লেভেল এবং হচ্ছে তোমার ভিলেজ, মানে তোমার কি গ্রাম লেভেল মানে যে ভিলেজ লেভেল, যেটা ভিলেজ লেভেল, ব্লক লেভেল মানে হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল, ঠিক আছে। ভালো প্রশ্ন। পরেরটা, এটা হচ্ছে তোমার পলিটিরই কোশ্চেন, একটা ভালো প্রশ্ন, বলছে তথ্যের তথ্য জানার অধিকার এইটা আইন হিসাবে পাশ হয়েছিল কত সালে? এইটাকে বলা হয় আর টি আই, মানে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, দু হাজার পাঁচ সালে পাস হয়, দু হাজার পাঁচে। এখান থেকে জিকের কোশ্চেন। আচ্ছা, পরের প্রশ্ন বলছে, এগুলো ম্যাথের কোশ্চেন, ষোলো নম্বর, সতেরো, সতেরো নম্বর কোশ্চেন বলছে এফআইআর, এফআইআর এর পুরো নাম কি? পুলিশ করে। জিকে কোশ্চেন এটা, এফআইআর পুরো নাম হচ্ছে ফার্স্ট ইনফরমেশন, ইনভেস্টিগেশন নয়, ইনফরমেশন রিপোর্ট, ঠিক আছে, পুলিশের কাছে গিয়ে করতে লাগে। ইতিহাসের প্রশ্ন আঠারো নম্বর বলছে কে শেরে পাঞ্জাব নামে পরিচিত? উত্তর সহজ, লালা লাজপত রায় হচ্ছে শেরে পাঞ্জাব নামে পরিচিত, ঠিক আছে। বলছে ভালো প্রশ্ন, সায়েন্সের কোশ্চেন বাইশ নম্বর বলছে নিম্নলিখিত রঙগুলিকে মৌলিক রং বলা হয় কোনগুলোকে? কোনগুলো মৌলিক রং? আর বি জি, আর বি জি মানে রেড, ব্লু অ্যান্ড গ্রিন। কোথায় আছে? এখানে হলুদ আছে, হবে না, এখানেও হলুদ আছে, হবে না, এখানেও হলুদ আছে, হবে না, বাকি অপশন নাম্বার ডি, একটাই বেঁচে থাকলো, ঠিক আছে। অপশন আউট করেও তোমরা করতে পারতে। পরের প্রশ্ন, নেক্সট কোশ্চেন বলছে যে জিকের কোশ্চেন সাতাশ নম্বর, জিওগ্রাফির কোশ্চেন, ঝুম চাষ বা ঝুম কথাটি কিসের সাথে যুক্ত? চলো আনসার তো আমি বলেই দিলাম, ঝুম কথাটা হচ্ছে চাষের সাথে যুক্ত, কিন্তু চাষটা উত্তর পূর্ব ভারতের, উত্তর পূর্ব ভারতের এটা একটা চাষ, ওই যে ঝুম চাষ জানো তো, যেটা হচ্ছে জঙ্গল পুড়িয়ে তারপরে সেইখানে চাষ করা হয়। তারপরে বলছে ট্রাফিক সিগন্যালে তিনটে সিগন্যাল থাকে, রেলেও তিনটে সিগন্যাল থাকে, তিনটে রঙের সিগন্যাল থাকে। বলছে ওপর থেকে নিচ অবধি এই রঙগুলো কিভাবে সাজানো থাকে, সবার উপরে লাল থাকে, তারপরে হচ্ছে তোমার ব্লু, তারপরে হলুদ থাকে, লাল হলুদ, এবার হচ্ছে সর্বশেষে নিচে হচ্ছে তোমার গ্রিন থাকে। Option number D correct. প্রত্যেক বছর জিকের কোশ্চেন, প্রত্যেক বছর বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? বাচ্চা বাচ্চা জানে, পাঁচই জুন, ছোট্টবেলা থেকে পড়ে এসেছি আমরা এটা। কম্পিউটারের কোশ্চেন একটা, কম্পিউটারের কোশ্চেন বলছে কম্পিউটার সফটওয়্যারে পিডিএফ কথাটির অর্থ কি? পিডিএফ কথাটা হচ্ছে পোর্টেবল document format. তোমরা তো পিডিএফ পিডিএফ খিদে পায় না, খালি খালি পিডিএফ দাও পিডিএফ দাও, তো সে হচ্ছে পিডিএফ খোঁজো তো সবসময়, তো পিডিএফ এ আটকে রয়েছে জীবন, তো তার তো একটা পুরো নাম আছে, সেই পুরো নাম হচ্ছে portable document format. Next question, এখান থেকে আর জিকের কোশ্চেন নেই, এই পৃষ্ঠাতে আছে। কি বলছে? ছত্রিশ নম্বর কোশ্চেন বলছে যে কোনটি ভারতীয় সংসদের অধিবেশন নয়? সংসদের অধিবেশন আমাদের বলেছে যে প্রত্যেকটা অধিবেশনের মধ্যে ছ মাসের বেশি গ্যাপ রাখা যাবে না, তাহলে কম করে দুটো আমাদের অধিবেশন করতেই হবে। কিন্তু সংবিধানে কটা অধিবেশনের কথা বলা আছে? তিনটে অধিবেশনের কথা বলা আছে, তাহলে তিনটের কথা বলা আছে, আর বলেছে যে ছ মাসের বেশি গ্যাপ রাখা যাবে না। এটা কিন্তু কোশ্চেন আসে, কিন্তু এটা পলিটির প্রশ্ন। উত্তরটা চলো দেখি কি হবে। বলছে গ্রীষ্মকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশন, বর্ষাকালীন অধিবেশন নাকি বাজেট অধিবেশন? তোমাদের চারটেই অপশন মনে হচ্ছে, কিন্তু নয়। আমাদের বাজেট সেশন বলা আছে, গ্রীষ্মকালীন সেশন বলা নেই। গ্রীষ্মকালীন সেশন বলে কোনো সেশন নেই, ঠিক আছে। উইন্টার সেশন রয়েছে যেটা শীতকালীন সেশন, তারপর হচ্ছে বর্ষাকালীন হয় মনসুন সেশন, আর হচ্ছে বাজেট সেশন যেটা বছরের একদম প্রথমে হয়, ঠিক আছে, বছরের প্রথমে। তার আনসার বলেছে নয় কোনটা, তাহলে উত্তর হবে অপশন নাম্বার এ, ঠিক আছে, নয়, এটা নয়। সায়েন্সের প্রশ্ন বলছে যে গ্রন্থটি মস্তিষ্কের সবচেয়ে কাছে অবস্থিত, মস্তিষ্কের সবচেয়ে কাছে অবস্থিত। দেখো অপশন আউট যদি করতে লাগে, এইটুকুনি তো বুদ্ধি প্রত্যেকের রয়েছে যে অগ্নাশয় পেটে রয়েছে, তো এটা মস্তিষ্কের কাছে তো একদমই হবে না, ঠিক আছে। তারপরে অ্যাড্রিনাল যদি একটু জানো, অ্যাড্রিনাল হচ্ছে তোমার কোথায় থাকে? কিডনিতে, কিডনির উপরে অ্যাড্রিনাল গ্রন্থি থাকে, ঠিক আছে। এবার বেঁচে রইলো পিটুইটারি, এবার বেঁচে রইলো হচ্ছে থাইরয়েড, কোনটা? এবার বলছে কাছে, কাছে মানে তো থাইরয়েড মাথার কাছে, গলায় পরে, থাইরয়েড তো গলায়, তা কাছে, আর পিটুইটারি মাথার ভেতরে, কিন্তু তো মাথার ভেতরে তো কোশ্চেন চাইনি, যদি মাথার ভেতরে বলতো তাহলে তো বলে দিতাম পিটুইটারি, কিন্তু কাছে বলেছে, তাহলে কোনটা আনসার নেবো, পিটুইটারি না থাইরয়েড? কি বলবো? থাইরয়েড নয়, pituitary is correct answer, ঠিক আছে। পিটুইটারি মাথার ভেতরে রয়েছে, তো মাথার কাছে রয়েছে। নেক্সট কোশ্চেন বলেছে পশ্চিমবঙ্গের প্রশ্ন, পশ্চিমবঙ্গের নিম্নোক্ত জেলাগুলিতে উত্তর থেকে দক্ষিণে সাজাও। জিওগ্রাফির প্রশ্ন উত্তর থেকে দক্ষিণে সাজাতে বলেছে। যদি পশ্চিমবঙ্গ রিলেটেড জানা থাকে খুব ভালো কথা, অপশন তোমাদের এখানেই হয়ে গেছে। যদি না জানো সমস্যা হয় তাহলে ডব্লিউ বি মানে পশ্চিমবঙ্গের ভূগোল বলে আমি একটি ভিডিও অলরেডি করেছি, পুরো ওখানে ডিটেল পশ্চিমবঙ্গের ভিডিও রয়েছে, পশ্চিমবঙ্গ রিলেটেড একদম ম্যাপ ধরে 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 বলা আছে। তো ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওই ভিডিওটা তোমরা দেখলে আর কোনো কোনো এই ধরনের কোয়েশ্চেনের সমস্যা হবে না কিন্তু, ঠিক আছে। চলো প্রশ্নে আসি। বলছে উত্তর থেকে দক্ষিণে সাজাতে হবে। সর্ব উত্তরে কোনটা পড়বে? সর্ব উত্তরে পড়বে হচ্ছে বীরভূম, এক নম্বরে আসবে। তারপরে হচ্ছে আসবে হচ্ছে বর্ধমান, দু নম্বরে আসবে, দুই নম্বরে আসবে বর্ধমান, তিন নম্বরে আসবে বাঁকুড়া এবং সবশেষে আসবে হচ্ছে চার নম্বরে আহ হাওড়া। তাহলে কোনটা মিলছে? তিন তাহলে কোনটা আসছে? তিন হবে, তারপরে হচ্ছে তোমার দুই হবে, তারপরে এক হবে। তা তিন দুই এক কোথায় আছে? তিন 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 দিয়ে শুরু হচ্ছে, তো একটাই হচ্ছে তিন এক দুই, হ্যাঁ তিন এক দুই, তিন এক দুই, এইটা অপশন নাম্বার সি কারেক্ট, তিন এক দুই, ঠিক আছে। দেখো আমি লিখেছি তিনে এক নম্বর দিয়েছি, একে হচ্ছে দুই নম্বর দিয়েছে, তিনে হচ্ছে তোমার তিন নম্বর, দুই হচ্ছে তিন নম্বর দিয়েছি, তো উত্তরটা সি, ঠিক আছে। কনফিউশন বিষয় কিন্তু নয়, অপশন নাম্বার সি হচ্ছে একদম কারেক্ট, পুরো hundred percent correct option number C. ভালো কথা, চলো তারপরে কোশ্চেন হচ্ছে কোথায় গেল? নেক্সট কোশ্চেন বলছে ম্যাথের কোশ্চেন, জিআই প্রশ্ন, হ্যাঁ ভালো প্রশ্ন, জিওগ্রাফি, জিওগ্রাফি থেকে এসছে কোশ্চেনটা। বলছে জনসংখ্যা রিলেটেড কোশ্চেন, বলছে সবচেয়ে বেশি জনঘনত্বপূর্ণ, ঘনত্ব চেয়েছে, জনসংখ্যা নয় কিন্তু জনঘনত্বপূর্ণ রাজ্যটা কোনটা? জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে বিহার, সব থেকে বেশি জনঘনত্ব থাকে। আর জনসংখ্যা যদি চাইতো তাহলে হচ্ছে এক নম্বরে জনসংখ্যা অনুযায়ী উত্তরপ্রদেশ আসে, আর বিহার হচ্ছে জনঘনত্বে এক নম্বরে আসে, ঠিক আছে। তাহলে জনঘনত্ব সব থেকে বেশি বিহারে, সব থেকে কম অরুণাচলে, জনসংখ্যা সব থেকে বেশি উত্তরপ্রদেশে, সব থেকে কম জনসংখ্যায় সিকিমে, ঠিক আছে। আচ্ছা দীপা কর্মকার, জিকের কোয়েশ্চেন, জিকে তো এটা জিকেও ধরতে পারো না, সেই সময় না এটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, এখনও তো জিকে হতে পারে কিন্তু সেই সময় কারেন্ট অ্যাফেয়ার্সের কোয়েশ্চেন ছিল। দীপা কর্মকার অলিম্পিকে পার্টিসিপেট করেছিল, কিন্তু কোন খেলায় অংশগ্রহণ করেছিলেন? জিমন্যাস্টিক ছিলেন, ঠিক আছে, জিমন্যাস্টিকে দীপা কর্মকার জিমন্যাস্টিক। আর এখান থেকে বাহান্ন নম্বর কোশ্চেন, ভারতবর্ষে টাকার যোগান যোগান কারা নিয়ন্ত্রণ করে? টাকার যোগান নিয়ন্ত্রণ করে Reserve Bank of India, Reserve Bank of India R B I. একটা শর্ট ভিডিও রয়েছে দুই থেকে আড়াই মিনিটে আরবিআই সম্পর্কিত, ঠিক আছে। আমার একটু প্লে লিস্টে গেলেই দেখবে, দেখতে পাবে, প্লে লিস্টে না গেলেও ভিডিও সেকশনে যাবে, পরপর পরপর স্ক্রল করতে থাকবে, হোয়াইট বোর্ডে আমি পড়িয়েছিলাম আরবিআই সম্পর্কিত, এটা দেখতে পারো ভিডিওটা একদম দুই থেকে আড়াই মিনিটের মধ্যে। এরপরে বলেছে Satyajit Ray film and television institute কোথায় অবস্থিত? Satyajit Ray film and television কোথায়? কলকাতাতে অবস্থিত হবে, আর কোথায় হবে? এলিসা টেস্ট, শেষ কোশ্চেন, একদম সায়েন্সের কোশ্চেন, এটা জিকের কোশ্চেন গেল, ঠিক আছে। সায়েন্সের প্রশ্ন বলছে এলিসা টেস্ট কোন রোগ শনাক্ত করতে কাজে লাগে? ভালো প্রশ্ন, এলিসা টেস্ট হচ্ছে এইচআইভি বা এইডস শনাক্ত করতে কাজে লাগে, এইডস, ঠিক আছে। শেষ প্রশ্ন, so thank you very much. P D F পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, কোথায় দেওয়া আছে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে, পিডিএফ নিয়ে নাও এবং হচ্ছে প্রিপারেশন খুব ভালো করে করতে থাকো, দেখতে থাকো Atharva crack competition. ধন্যবাদ।